ব্যায়ামটা হচ্ছে গিয়ে এই আঙ্গুলটা ধরবেন, হ্যাঁ, এই আঙ্গুলটা ধরে বাইরের দিকে পাটা নেবেন, নিয়ে তারপরে এই উপরের দিকে, হ্যাঁ এইভাবে করে, হ্যাঁ উপরের দিকে ধরে বসে থাকবেন।
জি। হ্যাঁ, শুধু উপরে এইদিকে হাতটা রাখতাম। আমি তো মোবাইলটা হাত না।
এই দেখেন, উপরের দিকে ধরে বসে থাকবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ এই বাইরের দিকে উপরের দিকে 1 2 3 4 5 6 7 8 9 10, বাইরের দিকে উপরের দিকে 1 2 3 4 5 6 7 8 9 10।
জি, এরকম করে 10 বার।
এই ব্যায়ামটা চলবে, ঠিক আছে? এই ব্যায়ামটা চলবে দিনে 2 ঘন্টা পর পর। ঠান্ডা করে।
কি
আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চার নাম হচ্ছে আয়েশা। আয়েশা বাচ্চা কতদিন থেকে প্লাস্টার করছিলাম?
14 দিনের থেকে।
14 দিন থেকে প্লাস্টার করা হয়েছিল। এরপর কয়টা প্লাস্টার লাগে?
জি, পাঁচটা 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 প্লাস্টার হয়েছে, অপারেশন হয়েছে।
কয়টা প্লাস্টার করছিলাম? 5টা প্লাস্টার করা হয়েছে। হ্যাঁ, 5টা প্লাস্টারের পরে অপারেশন হয়েছে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এখন বয়স কত বাচ্চা?
3 মাস 14 দিন, ইয়া 22 দিন।
3 মাস 22 দিন। এখানে দাঁড়া করান তো বাচ্চাকে। 3 মাস 22 দিন বয়স। বাচ্চার এক পায়ে সমস্যা ছিল, ক্লাব ফুটের, পা বাঁকা ছিল অনেক বেশি।
আলহামদুলিল্লাহ।
5টা প্লাস্টার এবং হচ্ছে গিয়ে অপারেশন। এই দেখেন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো, কোনো ডিফর্মিটি নেই, কোনো ক্রিজ নাই। দাঁড়া করেন, এই ঠিক আছে,
না,
পুরোপুরি পা ভালো। এই কতক্ষণ জুতা পরাইতেছেন?
জুতা পরে এক মাস হয়েছে আজকে।
1 মাস।
হ্যাঁ,
তো হচ্ছে গিয়ে বাচ্চা ডিফর্মিটি অনেক বেশি ছিল, 5টা প্লাস্টার লাগে, এরপর অপারেশন করা হয়। এখন এটা কয় নাম্বার জুতা পড়তেছে? দেখি জুতাটা, প্রথম জুতা, দেখি জুতাটা দেখি।
প্রথম প্রথম।
এখন হচ্ছে বাচ্চা জুতা পড়তেছে, 3 মাস 22 দিন বয়স। আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, কোনো ডিফর্মিটি নাই। তো হচ্ছে গিয়ে রেগুলার জুতা পরে আর রেগুলার হচ্ছে ব্যায়াম করাইতেছেন, তাই তো?
জি জি।
বাঁকা কত বেশি ছিল? সরিয়েছে কোনো?
বাঁকাটা হ্যাঁ হ্যাঁ, মানে বেশি বাঁকা।
একেবারে ভিতরের দিকে। বাসা কোথায়?
জি, আমাদের বাড়ি গৌরীপুর।
বাড়ি কোথায় বাসা? গৌরীপুর। তো হচ্ছে গিয়ে প্লাস্টার করানোর পরে ডিফর্মিটি কারেকশন যখন পুরোপুরি হয় না, ইকুইনাস ডিফর্মিটি থেকে যায়, তখন একটা ছোট অপারেশন করতে হয় এই বাচ্চার ক্ষেত্রে যেটা লাগছে। এরপরে আলহামদুলিল্লাহ পা কিন্তু পুরোপুরি ভালো, স্বাভাবিক। এখন হচ্ছে জাস্ট জুতা পরতেছে আর বাচ্চা ব্যায়াম করতেছে, আর কোনো কিছু না।
আল্লাহ।